بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। মহিরামপুর মহিউসুন্নাহ মাদ্রাসা এর উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মুআজ্জাজ উলামায়ে কেরাম, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই সম্মেলন কোরআনে কারীমের সম্মেলন, এই জান্নাতের বাগান, দুনিয়ার গতানুগতিক কোনো সম্মেলন নয়। এই সম্মেলনের চতুর্দিক থেকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে থাকে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফফাতুহুমুল মালাইকা। নবী আলাইহিস সালাম বলেন, যখন কোনো সম্প্রদায় একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে জিকির করার জন্য, আল্লাহর স্মরণে কোন জমিনে বসে একত্রিত হয়ে আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে আলোচনা করতে থাকে, নবীজি বলেন, ইল্লা হাফফাতুহুমুল মালাইকা, ওই জায়গায় উপস্থিত সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে। শুধু ফেরেশতারা বেষ্টন করে রাখে না, নবী আলাইহিস সালাম বলেন, গাশিয়াতুহুমুর রহমা, আল্লাহর রহমত তাদেরকে বেষ্টন করে রাখে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে সাকিনা রহমত নাজিল হইতে থাকে, বরকত নাজিল হইতে থাকে। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের উপরে উপস্থিত যে সমস্ত বান্দারা আল্লাহকে স্মরণ করছে, মাওলা করিমের কথা আলোচনা করছে, আল্লাহ তাআলাও আসমানের উপরে যে সমস্ত ফেরেশতারা আছে ওই সমস্ত ফেরেশতাদেরকে উপস্থিত করে জমিনের বান্দাদের সম্পর্কেও আলোচনা করেন। অন্য হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম বলেন, যখন দুনিয়াতে কোনো ফেরেশতারা, যখন দুনিয়াতে কোনো বান্দারা আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আলোচনা করে, হযরত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ। মাওলায়ে কারীমের কিছু ফেরেশতা আছে, নির্দিষ্ট কিছু ফেরেশতারা আছে, যেই ফেরেশতাগুলো সাইয়াহিন, জমিনে ঘূর্ণয়মান, জমিনে বিভিন্ন জায়গায় অলিতে গলিতে, বাসা বাড়িতে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। ইয়ালতামিসুনা আহলাজ যিকর, আল্লাহকে স্মরণ করনেওয়ালাদেরকে, আল্লাহ তাআলাকে যারা স্মরণ করে, যারা ডাকে, এমন বান্দাদেরকে তারা খুঁজতে থাকে। নবী আলাইহিস সালাম বলেন, ইয়ালতামিসুনা আহলাজ যিকরি ফাইদান ওয়াজাদু কওমান ইয়াযকুরুনাল্লাহ তাআলা।
ফেরেশতাগুলো খুঁজতে খুঁজতে যখন কোন সম্প্রদায়কে পায় যারা ইয়াজকুরুন আল্লাহ, আল্লাহ তাআলাকে স্মরণ করছে, মাওলায়ে কারীমকে স্মরণ করছে, আল্লাহ পাকের জিকির করছে, মাওলায়ে কারীমের আলোচনা করছে, ইয়াজকুরুন আল্লাহ তাআলা তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম। এক ফেরেশতা আরেক ফেরেশতাকে ডাকে, একজন আরেকজনকে ডাকে, তানাদাও, একজন আরেকজনকে ডাকে, ও ভাই এদিকে আসো, হালুম্মু ইলা হাজাতিকুম, তোমরা তোমাদের প্রয়োজনের দিকে আসো। যেই কাজ দিয়ে, যেই ডিউটি দিয়ে মাওলা করিম তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, সেই কাজের দিকে, সেই ডিউটির দিকে তোমরা আসো। এবার সমস্ত ফেরেশতারা আশপাশে যারা ঘুরতে থাকে, খুঁজতে থাকে, তারা একত্র হয়, মাহফিলে চতুর্দিকে বেষ্টন করে নেয়। এক ফেরেশতার কাজে আরেক ফেরেশতা, একজনের কাজে আরেকজন, একজনের কাজে আরেকজন, এভাবে আরশে আজিম পর্যন্ত পৌঁছে। জমিন থেকে যখন মাওলায়ে করিমের আরশে আজিম পর্যন্ত ফেরেশতারা পৌঁছে, এবার মাওলায়ে করিম জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা, তোমরা জমিন থেকে আসছো, যেই জায়গা থেকে আসছো, ওই জায়গা লোকগুলো, ওই জমিনের বান্দাগুলো আমাকে স্মরণ করে তারা কি বলছে? বার ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশ্নের জবাবে বলেন, নিসাব্বিহুনাক ওয়া ইউকাব্বিরুনাক ওয়া ইয়াহমাদুনাক ওয়া ইউমাজ্জিদুনাক। মাওলায়ে করিম, জমিনে যেই বান্দাগুলো তোমার কথা স্মরণ করছে, তারা তোমাকে প্রশংসা করছে, তারা তোমার প্রশংসা করছে, তারা তোমাকে ডাকছে, তোমার পবিত্রতা বর্ণনা করছে, তোমার মহত্ব আর বরত্ব বর্ণনা করছে। এবার আল্লাহ জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা, তোমরা তো আমাকে দেখছো, আমাকে দেখে তোমরা আমার ইবাদত করো, তোমরা আমার হুকুম মানো। যে জমিনে বান্দাগুলো সম্পর্কে আমাকে শোনাইলে তারা আমাকে ডাকছে, আমাকে স্মরণ করছে, ওই বান্দাগুলো কি হাল রাউনি, আমাকে দেখেছে? এবার ফেরেশতারা বলেন, লা ওয়াল্লাহি ইয়া রাব্বি মা রাউকা। মাওলা, যেই বান্দাগুলো, যেই আপনার পাগল গোলামগুলো জমিনে বসে আপনাকে স্মরণ করছে, আপনাকে ডাকছে, আল্লাহ আপনার কসম, ওই বান্দাগুলো আপনাকে দেখে নাই।
এবার আল্লাহ জিজ্ঞাসা করেন, ও ফেরেশতা, তারা যদি আমাকে না দেখার পরেও, আমাকে না দেখেও তারা যদি আমাকে স্মরণ করতে পারে, আমার পবিত্রতা বর্ণনা করতে পারে, আমার বরত্ব মহত্ব বর্ণনা করতে পারে, আমার প্রশংসা করতে পারে, ও ফেরেশতা, কাইফালাউ আন্নাহুম রাআউনি, তোমরাই বলো ওই বান্দাগুলো আমাকে দেখলে তাদের অবস্থা কেমন হতো? আমরা আল্লাহকে দেখি নাই, না দেখার পরেও যদি আল্লাহকে ডাকতে পারি, আল্লাহকে দেখলে আমাদের অবস্থা আরো কেমন? আল্লাহ নিজেই জিজ্ঞাসা করে। এবার ফেরেশতারা বলেন, মাওলা, জমিনে যে বান্দাগুলো তোমাকে স্মরণ করে, লাউ আন্নাহুম রাআউকা, তারা যদি তোমাকে দেখতো, তারা যদি তোমার শান দেখতো, তোমার মহত্ব দেখতো, তোমাকে যদি তারা দেখতো, তাহলে কানু আশাদ্দা লাকা ইবাদা, তাহলে বেশি করিয়া তোমার ইবাদত করত। এবার আল্লাহ জিজ্ঞাসা করেন, মা ইয়াসআলুন, ওই জমিনের বান্দাগুলো আমার কাছে আর কি চাইতেছে? আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, হাল রাআউহা, যে বান্দাগুলো আমার কাছে জান্নাত চায় তারা কি জান্নাত দেখেছে? কি বলেন, আমরা কেউ দেখছি? কেউ জান্নাত দেখি নাই। এবার আল্লাহ জিজ্ঞাসা করেন, কাইফা লাউ আন্নাহুম রাআউহা, ও ফেরেশতারা, তারা আমার তৈরি জান্নাত দেখে নাই, জান্নাত দেখে নাই, জান্নাতের নাজ নিয়ামত দেখে নাই, তারপরেও যদি আমার কাছে জান্নাত চাইতে পারে, ও ফেরেশতারা তোমরাই বলো, ওই বান্দাগুলো যদি আমার তৈরি জান্নাত দেখতো, জান্নাতের নাজ নিয়ামত দেখতো, তাহলে তাদের অবস্থা আরো কেমন হতো? আমরা জান্নাত দেখি নাই, জান্নাতের নাজ নিয়ামত কিচ্ছু দেখি নাই। হাদিস শরীফে আসছে, আল্লাহ তাআলা একজন জান্নাতীকে যেই হুর দিবেন, একটা হুর যদি একবার সাগরে থুতু নিক্ষেপ করে, সাগরের সমস্ত পানি মধুর মতো মিষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলেন, কাইফা লাউ আন্নাহুম রাআউহা, তারা জান্নাত দেখলে, জান্নাতের নাজ নিয়ামত দেখলে তাদের অবস্থা আরো কেমন হতো? ফেরেশতারা বলেন, লাউ আন্নাহুম রাআউহা কানু আশাদ্দা লাহা তলাবা, মাওলা, তোমার বান্দাগুলো যদি তোমার তৈরি জান্নাত দেখতো, জান্নাতের নাজ নিয়ামত দেখতো, তাহলে তারা বেশি বেশি করিয়া তোমার কাছে জান্নাত চাইতো।
এবার আল্লাহ জিজ্ঞাসা করেন, মিম্মা ইয়াতাআওয়াজুন, তারা আমার কাছে কিসের থেকে মুক্তি চায়? জমিনে বসে আমার কাছে তারা কিসের থেকে নাজাত চায়? ফেরেশতাগুলো জবাব দেন, ইয়াতাআওয়াজুনা মিনান নার, আল্লাহ তোমার জমিনে বসে তোমার বান্দাগুলো তোমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নাম থেকে নাজাত চায়। আল্লাহ আবার জিজ্ঞাসা করেন, হাল রাআউহা, ও ফেরেশতা, আমার বান্দাগুলো যদি আমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়, হাল রাআউহা, তারা কি জাহান্নাম দেখেছে, জাহান্নামের আযাব ও গজব দেখেছে? কে বলেন দেখছি কেউ? কেউ দেখে নাই। আযাব কিরকম? সহিহ ইবনে হিব্বানের ভিতরে নবী আলাইহিস সালাম একটা হাদিসে আছে, নবীজি বলছেন, নারুকুম হাযিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। নবী বলেন, তোমাদের জমিনের এই আগুন, আমরা যে আগুন দিয়ে ভাত রান্না করি, বিভিন্ন কাজ করি, জমিনে ব্যবহৃত আমাদের এই আগুন জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম, জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ, 70 ভাগের, অর্থাৎ জাহান্নামের আগুন জমিনের আগুনের চেয়ে আরো 69 গুণ বেশি তাপের হবে। নাউজুবিল্লাহ। নবী আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, হাল রাআউহা, ও ফেরেশতারা, তারা যে আমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নাম থেকে নাজাত চায়, তারা কি আমার তৈরি জাহান্নাম দেখেছে, জাহান্নামের আযাব ও গজব দেখেছে? এবার ফেরেশতারা বলেন, লা ওয়াল্লাহি ইয়া রাব্বি মা রাআউহা, আল্লাহ আপনার বান্দাগুলো আপনার তৈরি জাহান্নাম দেখে নাই, জাহান্নামের আযাব ও গজব দেখে নাই। এবার আল্লাহ জিজ্ঞাসা করেন, কাইফা লাউ আন্নাহুম রাআউহা, ও ফেরেশতা তোমরাই বলো, আমার বান্দাগুলো আমার তৈরি জাহান্নাম দেখে নাই, জাহান্নামের আযাব ও গজব দেখে নাই। না দেখার পরেও যদি তারা কোরআনে শুনেছে, নবীর জবানে শুনেছে, কোরআনে পড়েছে, হাদিসে পড়েছে, শুধুমাত্র পড়া এবং শোনার কারণে যদি বিশ্বাস করে আমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইতে পারে, কাইফা লাউ আন্নাহুম রাআউহা, জাহান্নাম দেখলে তাদের অবস্থা আরো কেমন হতো? এবার আল্লাহ জিজ্ঞাসা করে, আল্লাহ ফেরেশতারা বলেন, লাউ আন্নাহুম রাআউহা কানু আশাদ্দা মিনহা ফিরারা, মাওলা তোমার বান্দাগুলো যদি তোমার তৈরি জাহান্নাম দেখতো তাহলে জাহান্নাম থেকে বাঁচার জন্য আরো বেশি বেশি করিয়া চেষ্টা করত, বেশি বেশি করিয়া দূরে পলায়ন করত। কি বলেন?
সময় দেওয়া হবে, নামাজের সময় দেওয়া হবে। তো জাহান্নাম দেখে নাই, এরপরও আল্লাহর কাছে কি চায়? জাহান্নাম থেকে মুক্তি চায়। এবার আল্লাহ জিজ্ঞাসা করে বলে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে উপস্থিত করে বলেন, ও ফেরেশতা, ফাউশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, যেই বান্দাগুলো আমাকে না দেখেও আমাকে স্মরণ করে, আমার প্রশংসা করে, যেই বান্দাগুলো আমার তৈরি জান্নাত দেখে না, এরপরও আমার কাছে জান্নাত চায়, যেই বান্দাগুলো আমার তৈরি জাহান্নাম দেখে নাই, আযাব গজব দেখে নাই, তারপরও আমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়, ও ফেরেশতা, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, ফাউশহিদুকুম আন্নী কদ গাফারতু লাহুম, ওই সম্মেলনে ওই উপস্থিত মজলিসে যত বান্দা আছে সমস্ত বান্দাদেরকে আমি মাফ করে দিলাম। সুবহান। আল্লাহ ঘোষণা দেন, আমি সবাইকে কি করে দিলাম? মাফ করে দিলাম। আজকের এই ওয়াজ ও মাহফিল, এই ওয়াজ মাহফিলটা হলো গুনাহ মাফের মাহফিল। অনেকে হয়তো চিন্তা করে ওয়াজ বাসা বাড়িতে শুয়ে শুয়ে লেপের নিচেও তো শোনা যাবে, কি বলেন? শুধুমাত্র ওয়াজ শোনার জন্যই কিন্তু ওলামায়ে কেরাম মাদ্রাসার কর্তৃপক্ষ এত কষ্ট করে আয়োজন করে না, কারণ ওয়াজ তো মোবাইলে শোনা যায়। ওয়াজ শোনার জন্য এরকম আয়োজন দরকার আছে বলেন? কোনো প্রয়োজন নাই, মোবাইলে ওয়াজ শোনা যায়। কিন্তু ওয়াজের কারণে ওয়াজ মাহফিলে বসলে যে ফজিলত, যে পুরস্কার, এই পুরস্কার মোবাইলে ওয়াজ শুনলে পাওয়া যাবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে গুনাহ মাফের যেই পুরস্কার দেওয়া হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে উপস্থিত বান্দাদেরকে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন, এটা যারা মোবাইলে শুনবে তারা পাবে না, যারা ওয়াজ মাহফিলের বেষ্টনীর বাইরে তারাও পাবে না। কথা বুঝতে পারছেন? এজন্য আজকের এই ওয়াজ মাহফিলকে আমরা গনিমত মনে করব। গনিমত মনে করে এই এলাকার ভিতরে যে একটা মাদ্রাসা, এই মাদ্রাসা এই এলাকার জন্য গনিমত, এই প্রতিষ্ঠান এলাকার জন্য গনিমত, নিয়ামত। এখানে যে সমস্ত তালেবে এলেম এই মাদ্রাসায় লেখাপড়া করে, এক একজন তালেবে এলেম তাদের পিতামাতার জন্য কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে নাজাতের ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তাফসীরে কবির আসছে, হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলার কাছে কথা বলার জন্য রওনা দিছেন। মাওলায়ে কারীমের সাথে কথা বলবেন। মুসা আলাইহিস সালাম রওনা দিছেন। যাওয়ার পথে তুর পাহাড়ে যাওয়ার আগে একটা কবর দেখলেন, কবরে আযাব হইতেছে, কবরে আযাব হচ্ছে। এবার মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহ তাআলার সাথে কথোপকথন শেষ করার পর, কথাবার্তা শেষ, আবার রওনা দিছেন। ফেরার পথে দেখেন যে কবরে আযাব হইতেছিল ওই কবরে আর আযাব নাই, কবরে আযাব বন্ধ হয়ে গেছে। এবার সাথে সাথে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করলেন, মাওলায়ে করিম, দেখলাম তুর পাহাড়ে আসার সময় এই কবরে আযাব হইতেছিল, আবার ফেরার পথে আযাব বন্ধ দেখলাম, এর রহস্যটা কি মাওলা আমি জানতে চাই। এবার মুসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, যেই কবরে তুমি আযাব হইতেছিল দেখতেছিলে, ওই কবরওয়ালা যখন দুনিয়া থেকে চলে কবরে আসে, দুনিয়া থেকে যখন চলে আসে তখন তার বিবি ছিল, তার বিবির পেটে বাচ্চা ছিল, সন্তান ছিল। সন্তান তখন দুনিয়াতে আসে নাই, সে সন্তানের মুখ দেখতে পারে নাই। মৃত্যুর সময় সে তার বিবিকে ওসিয়ত করছে, আমার যদি মৃত্যু হয়, আমার মৃত্যুর পরে আমার এই সন্তান ছেলে হোক মেয়ে হোক, তাকে তুমি মাওলায়ে কারীমের কালাম শিক্ষা দেবে। এবার সন্তান যখন দুনিয়াতে আসছে, সন্তান দুনিয়াতে আসার পরে স্বামীর ওসিয়ত মোতাবেক ওই সন্তানকে সাথে নিয়ে স্ত্রী উস্তাদের কাছে গেছে, শিক্ষকের কাছে গেছে, শিক্ষকের কাছে পৌঁছায় দিছেন। এবার শিক্ষক সন্তানকে মাওলায়ে কারীমের কালাম শিক্ষা দিচ্ছে। শুরুতেই শিক্ষক ছাত্রকে সামনে নিয়ে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার উস্তাদের সাথে সাথে ছাত্র পড়তেছেন বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলেন, ও মুসা, তুমি যখন তুর পাহাড়ের দিকে আসতেছিলে তখনও পর্যন্ত ছাত্র শিক্ষকের কাছে পৌঁছে নাই, ওই সন্তান শিক্ষকের কাছে পৌঁছে নাই। তুমি তুর পাহাড়ে আসার পরে সন্তান শিক্ষকের কাছে গেছে, সে যখন পড়া শুরু করছে বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি দয়ালু যিনি করুণাময়। সন্তানের মুখে যখন, সন্তান যখন আমাকে দয়ালু বলছে, সন্তানের মুখে যখন সন্তান যখন আমাকে দয়ালু বলছে, করুণাময় বলছে, আমি মাওলায়ে করিম, আমি মাওলায়ে করিমের দিলে দয়া এসে গেছে, সন্তান আমাকে দয়ালু বলছে, আর আমি মাওলা ওই সন্তানের কবরে আযাব দেব, এটা হতেই পারে না। সন্তান যখন বিসমিল্লাহ পড়া শুরু করছে, বিসমিল্লাহ বলা শুরু করা মাত্রই আমি ওই সন্তানের বাবার কবর আযাবকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা সন্তান দিয়েছি মাদ্রাসায়, প্রতিটা সন্তানের পিতামাতা আজকে গর্বিত। হাদিস শরীফে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাফিজাল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা নূরুহু আহসানু মিন নূরিশ শামসি ফি বাইতিদ দুনিয়া। নবী আলাইহিস সালাম বলেন, যেই সন্তান, যেই ব্যক্তি কোরআনে কারীম শিক্ষা করবে, কোরআনে হেফজ করবে, ওয়া আমিলা বিমা ফিহি, কোরআনকে হেফজ করার পাশাপাশি কোরআন মোতাবেক যে আমল করবে, জীবন যাপন করবে, নবী বলেন উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, তার পিতামাতাকে কিয়ামতের ময়দানে এমন এক মুকুট পরানো হবে, যুউহু আহসানু মিন দুইশ শামস ফি বাইতিদ দুনিয়া। নবী বলেন ওই মুকুটের আলো হবে দুনিয়ার সূর্যের আলোর চেয়ে আরো বেশি। দুনিয়ার সূর্যের আলোর চেয়ে আরো কি হবে? বেশি হবে। পিতা মাতাকে যদি এত সম্মান আল্লাহ তাআলা দেন কিয়ামতের ময়দানে, যে সন্তান কোরআন কারীম হেফজ করেছে, মুখস্থ করেছে, যে সন্তান কোরআন মোতাবেক নিজেকে পরিচালিত করেছে, তাকে আল্লাহ তাআলা কত সম্মান দিবে, কত সম্মান দিবে।
আল্লাহ তাআলা আমাদেরকে যেই কথাগুলো বললাম, শুনলাম, আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করেন।